প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ফাইবার অপটিক ক্যাবলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। আমরা এর আগে ফাইবার অপটিক ক্যাবল কি এবং এর সুবিধাগুলো কি কি তা জেনেছি। এখন আমরা শিখব কেন ফাইবার অপটিক ক্যাবলকে নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয়। ব্যাকবোন মানে কি? প্রথমেই আমরা ব্যাকবোন শব্দটির অর্থ বুঝে নিই। ব্যাকবোন মানে হল কোনো কিছুর মূল ভিত্তি বা প্রধান অংশ। এর সবচেয়ে ভালো উদাহরণ হল আমাদের নিজেদের শরীর। মানুষের শরীরের মেরুদণ্ড যেমন পুরো শরীরকে ঠিকভাবে ধরে রাখে, তেমনি নেটওয়ার্কেও একটা প্রধান সিস্টেম থাকে যা সবকিছুকে সংযুক্ত রাখে এবং সচল রাখে। এই প্রধান সিস্টেমটি হল নেটওয়ার্কের ব্যাকবোন। কেন ফাইবার অপটিক ক্যাবলকে নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয়? ফাইবার অপটিক ক্যাবল খুব দ্রুত এবং অনেক দূরত্বে ডেটা পাঠাতে পারে, তাই এটি বড় বড় নেটওয়ার্কের মূল সংযোগ ব্যবস্থায় ব্যবহার হয়। এই নেটওয়ার্কগুলো হতে পারে ইন্টারনেট, সরকারি অফিস, ব্যাংক, বিশ্ববিদ্যালয় ইত্যাদি। চলো এর কারণগুলো বিস্তারিতভাবে জেনে নিই। এক, বড় নেটওয়ার্ক সংযুক্ত করে। ফাইবার অপটিক ক্যাবল বিভিন্ন অফিস, সার্ভার, এমনকি পুরো শহর বা দেশকে একসাথে জোড়া দেয়। এটি বিভিন্ন ছোট ছোট নেটওয়ার্ককে একটি বড় নেটওয়ার্কের সাথে সংযুক্ত করে। অনেকটা আমাদের শরীরের মেরুদণ্ড যেমন সব অঙ্গপ্রত্যঙ্গকে মস্তিষ্কের সাথে যুক্ত করে। ডেটা দ্রুত পাঠায়। আমরা জানি ফাইবার অপটিক ক্যাবলে আলোর মাধ্যমে তথ্য আদান-প্রদান হয়, তাই এর গতি অনেক বেশি। নেটওয়ার্কের প্রধান অংশে যদি দ্রুত ডেটা চলাচল না করে, তাহলে পুরো নেটওয়ার্কই ধীর গতিতে চলবে। ফাইবার অপটিক এই গতির প্রয়োজনীয়তা পূরণ করে। বিশাল পরিমাণ ডেটা নিতে পারে। ফাইবার অপটিক ক্যাবল একই সাথে অনেক বেশি তথ্য, ব্যান্ডউইথ পরিবহন করতে পারে। একটি দেশের ইন্টারনেট ট্রাফিক বা একটি বড় বিশ্ববিদ্যালয়ের সব ডেটা আদান-প্রদান করার জন্য বিশাল ব্যান্ডউইথের প্রয়োজন হয়, যা ফাইবার অপটিক ক্যাবল অনায়াসে সরবরাহ করতে পারে। নির্ভরযোগ্য এবং নিরাপদ। ফাইবার অপটিক ক্যাবল ডেটা ত্রুটিহীনভাবে এবং নিরাপদে পাঠায়। এতে বাইরের কোনো ইলেকট্রিক বা চৌম্বকীয় গোলযোগ হয় না এবং ডেটা হ্যাক করাও বেশ কঠিন। একটি নেটওয়ার্কের মেরুদণ্ড অত্যন্ত নির্ভরযোগ্য হওয়া জরুরি, আর ফাইবার অপটিক সেই নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। উদাহরণ ধরো, আমাদের বাংলাদেশে ইন্টারনেট সংযোগ দেশের বিভিন্ন জেলাতে পাঠাতে হয়। ঢাকা থেকে চট্টগ্রাম, রাজশাহী বা খুলনা পর্যন্ত যে উচ্চগতির ইন্টারনেট ডেটা যায়, তা মূলত ফাইবার অপটিক ক্যাবলের মাধ্যমেই যায়। এই সংযোগ এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে ফাইবার অপটিক ক্যাবল ব্যবহার করা হয়। ঠিক যেমন আমাদের শরীরকে সোজা রাখতে মেরুদণ্ড অপরিহার্য, তেমনি একটি দেশের ইন্টারনেট বা যে কোনো বড় নেটওয়ার্কের প্রধান সংযোগ পথ হিসেবে ফাইবার অপটিক ক্যাবলকে নেটওয়ার্কের মেরুদণ্ড বা ব্যাকবোন বলা হয়। সারাংশ। তাহলে আমরা শিখলাম যে ফাইবার অপটিক ক্যাবল দ্রুত, নিরাপদ এবং শক্তিশালী সংযোগ দেয় এবং একই সাথে বিশাল পরিমাণ ডেটা পরিবহন করতে পারে। এই সব সুবিধার কারণে এটি নেটওয়ার্কের ব্যাকবোন হিসেবে কাজ করে, যা আধুনিক ডিজিটাল বিশ্বের চালিকা শক্তি। আশা করি তোমরা বুঝতে পেরেছ কেন ফাইবার অপটিক ক্যাবলকে নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয়। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে? আমাদের টপিক যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব।